আজকের এই ক্লাসে তোমাদের ষষ্ঠ শ্রেণীর যারা ইংরেজি পরীক্ষা দিবা সেই অর্ধবার্ষিক পরীক্ষার যে মূল সিলেবাসটি, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের অর্ধবার্ষিক পরীক্ষার ইংরেজি দ্বিতীয় পত্রের মূল যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। পাশাপাশি তোমাদেরকে একটি সুপার সাজেশন দেওয়ার চেষ্টা করবো যে কোন টপিকগুলো তোমরা কিভাবে পড়তে পারো। তোমাদের সুবিধার্থে বলে দিই, আমরা দুই হাজার পঁচিশ সালের যে পিডিএফ সেটা কিন্তু অলরেডি পেয়ে গেছি এবং সেইগুলো অলরেডি আমরা আমাদের ক্লাসে আপলোড করা শুরু করে দিয়েছি। তোমরা চাইলে আমাদের সেই ভিডিওগুলো অর্থাৎ তোমাদের ক্লাসগুলো দেখে নিতে পারো। যাই হোক, আমি বেশি কথা বলবো না, আমি সরাসরি চলে যাব তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার মূল সিলেবাস এবং সম্পূর্ণ মানবন্টনে। তোমাদের এবার কিন্তু পরীক্ষা ইংলিশ দুই রকম হবে, একটা ফার্স্ট পেপার, একটা হলো সেকেন্ড পেপার। তো কিভাবে পরীক্ষা হবে আমি যদি একটু দেখাই তোমাদের। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ ক্লাস সিক্স এর যে সিলেবাসটি রয়েছে, অর্থাৎ তোমাদের ক্লাস সিক্স এর দেখো সাবজেক্ট হলো সেকেন্ড পেপার, ইংলিশ সেকেন্ড পেপারের জন্য হাফ ইয়ার এক্সামিনেশন, অর্থাৎ হলো অর্ধবার্ষিক পরীক্ষার যে ইংলিশ সেকেন্ড পেপার রয়েছে সেটা হলো পরীক্ষা। প্রথম তোমাদের থাকবে ইংলিশ সেকেন্ড পেপারে প্রথম থাকবে গ্রামাটিক্যাল, যেখানে প্রথমে থাকবে হলো আর্টিকেল, প্রথমে তোমাদের থাকবে আর্টিকেল। দুই নম্বর অপশনে দেখতে পাচ্ছ পার্ট অফ স্পেস, এখান থেকে পড়তে হবে identify and fill the gap, অর্থাৎ তোমাকে কিছু আইডেন্টিফাই করে গ্যাপ পূরণ করতে হবে। তারপর তিন নম্বর থাকছে হলো প্রিপোজিশন, যেটা হলো সিলেক্টেড প্রিপোজিশন রয়েছে সেটা তোমাকে পড়তে হবে। তারপর থাকবে সাবস্টিটিউশন টেবিল, অর্থাৎ একটি টেবিল থাকবে যেটা তোমাকে পড়তে হবে। তার পরবর্তীতে ভার্ব, অর্থাৎ হলো ট্রান্সলেশন অ্যান্ড ইন ট্রান্সলেটিভ, এই যে বিষয় ভার্বগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে পড়তে হবে, অর্থাৎ ভার্ব সম্পর্কে অক্সিলারি এন্ড মেন ভার্ব এই সব বিষয়গুলো তোমাকে জানতে হবে। তারপর হলো ভয়েস, যেটা হলো অ্যাসার্টিভ ভয়েস যেটা রয়েছে সেটা তোমাকে জানতে হবে। আর পরবর্তী তোমাকে সাত নম্বর পড়তে হবে হলো কনভারসেশন অফ the sentence, অর্থাৎ হলো অ্যাসার্টিভ অ্যান্ড ইন্টারেটিভ, এই যে টপিকটা রয়েছে এটা তোমাকে পরিবর্তন করা শিখতে হবে। তারপরে হলো তোমাদের আট নাম্বার গ্রামাটিক্যাল অপশন হিসাবে থাকবে use of right form verb, এটা তোমাদের পড়তে হবে। রুলস এক থেকে বিশ পর্যন্ত তোমাদের সিলেবাসে রয়েছে। এর পরবর্তী দেখতে পাচ্ছ এখানে লেখা আছে ক্যাপিটালাইজেশন এন্ড পাঞ্চুয়েশন, এটা তোমাদের পড়তে হবে। অর্থাৎ তোমার গ্রামাটিক্যাল প্রশ্ন থাকবে, টোটাল নয়টি প্রশ্ন থাকবে গ্রামাটিক্যাল, যেটা তোমাদের ক্লাস সিক্স এর হাফ ইয়ার এক্সামিনেশনের জন্য থাকছে। এর পরবর্তী তোমাদের রিটেন কিছু অংশ থাকবে যেটাকে তোমাকে লিখিত পরীক্ষা দিতে হবে। তো লিখিত পরীক্ষার সিলেবাস অনুসারে যদি খেয়াল করো সেখানে তোমাদের ফার্স্ট এখানে থাকছে হলো অ্যাপ্লিকেশন, যেটা সিন্স থাকবে অ্যাপ্লিকেশনে তিনটি অ্যাপ্লিকেশন, চারটি অ্যাপ্লিকেশন করতে হবে তোমাদের, যার মধ্যে একটি অ্যাপ্লিকেশন দেওয়া থাকবে। প্রথম হলো write an application to the headmaster for leave the in advantage, অ্যাডভান্সে বাড়ানোর জন্য। তারপরে হলো দুই নম্বর থাকবে write an application to the headmaster for the transfer certificate, খুবই গুরুত্বপূর্ণ একটি। তারপর তিন নম্বর থাকবে write an application to the principal for the permission go to on a study tour, study tour বা শিক্ষা সফরে যাওয়ার জন্য পারমিশন। তারপরে তোমাদের চার নম্বর অপশনে পড়তে হবে write an application to the principal for the full free স্টুডেন্টশিপ। এখানে তোমাকে সবচেয়ে বেশি গুরুত্ব পড়তে হবে এই বি নাম্বার এবং সি নাম্বার খুব গুরুত্ব সহকারে পড়বা। এর পরবর্তী থাকবে শর্ট কম্পোজিশন, অর্থাৎ আমরা বাংলা যেটা রচনা বলি সেটা তোমাদের থাকবে। তিনটে রচনার মধ্যে তোমাকে ভালোভাবে পড়তে হবে। তো এখানে দেখতে পাচ্ছ প্রথমে সামার ইন বাংলাদেশ, বাংলাদেশের সামার সম্পর্কে, সেলিব্রেশন অফ the Pohela Boishakh, তারপর হলো ফিজিক্যাল এক্সারসাইজ এবং ট্রাফিক জ্যাম। এখানে কম্পোজিশন হিসাবে আমি তোমাদেরকে সবচেয়ে বেশি সাজেশন দিব এখানে the traffic train যেটা আছে, যার জার্নি অফ ট্রেন, এই ট্রেন এই জার্নি ট্রেনটা খুবই ভালো করে পড়বা। তারপরে যদি তুমি এখানে পড়তে চাও সেক্ষেত্রে তুমি পড়তে পারো celebration of the Pohela Boishakh. কম্পোজিশনও এই দুইটা কিন্তু বিগত সালে প্রচুর বার আসছে, সেখানে তোমরা পড়তে পারো। এবার আসবো আমরা তোমাদের ক্লাস সিক্স এর যে ইংলিশ সেকেন্ড পেপার আছে তার মান বন্টন কিভাবে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ syllabus of the class টেস্টের যেটা রয়েছে সেটা, কিন্তু আমরা এটা নিয়ে কথা বলবো না। এবার হলো তোমাদের কত মার্কের পরীক্ষা হবে এবং সে মার্কটা কি। টোটাল তোমাদের পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে, তোমরা দেখতে পাচ্ছ। যেখানে গ্রামাটিক্যাল যে পয়েন্ট দিলাম আটটি পয়েন্ট, সেখান থেকে তোমাদেরকে ত্রিশ মার্কের একটি পরীক্ষা নেওয়া হবে। অ্যান্ড রিটেন অংশ ইমেল অথবা অ্যাপ্লিকেশন থাকবে হলো আট মার্ক এবং শর্ট কম্পোজিশন লেখার জন্য তুমি পাবা হলো বারো মার্ক। এই টোটাল হলো তোমাদের পঞ্চাশ মার্কের সেকেন্ড পেপার পরীক্ষা, অর্থাৎ তোমাদের পঞ্চাশ মার্কের দুই হাজার পঁচিশ সালে পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে ইংলিশ সেকেন্ড পেপার এবং এই সিলেবাসের মধ্যেই হয়ে যাবে। আশা করি তোমরা সম্পূর্ণ সিলেবাসটি বুঝতে পেরেছো। যারা ইংলিশ ক্লাস করতে চাও তারা আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমরা অলরেডি ইংলিশ ক্লাস শুরু করে দিয়েছি, তোমরা চাইলে ইংলিশ গ্রামার ক্লাসগুলো আমাদের এখান থেকে করতে পারো। যাই হোক, সর্বকথা সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।